নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, আমি এখানে একটা প্লেট সাজিয়ে নিয়েছি, আছে একটা মাঝারি সাইজের আলু, নিয়েছি দুখানা কাঁচকলা, আছে এখানে মুসুরির ডাল আর মটর ডাল ভেজানো আছে, এখানে দুখানা কাঁচা লঙ্কা, এটা সারা রাত্রির ভেজানো ছিল। কাঁচা লঙ্কা সহ জলটার থেকে ছেঁকে এই ডালটা আমি বেটে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও করতে পারেন, শিলপাটাতেও করে নিতে পারেন। দেখুন কেমন সুন্দর করে বেটে নেওয়া হয়েছে। এবার এতে একে একে উপকরণগুলো মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, আপনারা বুঝে একটু কম বেশি করে দেবেন। আর ঝাল যদি মনে করেন আর একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য গুঁড়ো হলুদ। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতেই পারেন। খুব সুন্দর করে চামচের সাহায্যে এটা আমি এবার ফেটিয়ে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। যত ফেটাবেন বড়াটা তত বেশি সফট হবে এবং ফুলে উঠবে। দেখুন ডালটা সুন্দর ফেটিয়ে নিয়েছি, ফোমের মতন দেখছেন কেমন সুন্দর হয়ে গেছে। এখানে কাঁচকলাটা কেটে আমি একটু হলুদ জলে দিয়ে রেখে দিয়েছি, তাহলে কি হয় কালো হয়ে যায় না। এখানে কেটে নিয়েছিলাম, প্রথমে যে দেখিয়েছিলাম আলুটা। চলুন তাহলে গ্যাসের দিকে ফিরে যাই। নিয়ে নিয়েছি তরকারি রান্নার জন্য কিছু গুঁড়ো মশলা, আছে গুঁড়ো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আছে নুন এবং কাশ্মীর রেড চিলি পাউডার। সামান্য একটু জল দিয়ে এটা আমি একটু পেস্ট করে নেব, তাহলে পরে এটা সুন্দর একটু ফুলে উঠবে। তরকারিতে দিলে পরে তরকারিটা খুব সুস্বাদু হবে। দিয়ে দিচ্ছি ভর্তি করে এক চামচ আদা বাটা। এবার আমি পেস্টটা গুলে রেখে দেবো সাইডে। দেখুন তেলটা সুন্দর গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছিলাম আমি এখানে সাদা তেল। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি আস্তে আস্তে এই বড়ার এগুলো দিয়ে দেবো। আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি, একটু দেখে নিন কেমন সুন্দর করে বড়ার একটা পিঠ দেখুন কেমন সুন্দর হয়ে গেছে। এবারে আমি ধীরে সুস্থে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এই একইভাবে এবার এই পিঠটাও আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন কেমন সুন্দর ফোলা ফোলা মতন হয়েছে। এইগুলো আগেকার দিন গ্রাম বাংলার রান্না, যা এখন হয়তো অনেকেই আমরা তাড়াহুড়োর জন্য করতে পারি না, তবে এগুলো কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। একটু ধৈর্য ধরে সময় নিয়ে করলে খুবই ভালো লাগে। বড়াগুলো সম্পূর্ণ দেখুন কেমন সুন্দর ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। সকল বড়াগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন। ফোড়নটা থেকে মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। দেখুন আলুটা আমি সুন্দর করে হালকা হালকা একটু লালচে রং পর্যন্ত ভেজে নেব। এখানে কিন্তু এতটা পরিমাণ যে তেল দেখেছিলেন সেখান থেকে কিন্তু তেল কমিয়ে তারপরে রান্নাটা করা হচ্ছে। কালারটা সুন্দর আসার জন্য সামান্য একটু গুঁড়ো হলুদ এতে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ। আলুটা হালকা একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। আলুটা দেখুন সুন্দর একটা লালচে রং এসেছে। একটু হলুদ দিলে পরে সুন্দর কালার আসে। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলাটা দিয়ে 3 থেকে 4 মিনিট মতন একটু ভেজে নেব। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আগের থেকে পেস্ট করে রাখা যে জলের সাথে রেখেছিলাম সেই মশলাটা।
মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার মশলার সাথে এটা কষিয়ে নেব কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধটা কেটে যাবে মশলার এবং তেলটা ছাড়া পর্যন্ত গ্যাসের ফ্লেম দেখুন কমিয়ে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কেমন সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। রোজকার মতন মিশিয়ে দিচ্ছি গরম জল। আপনারা সকলেই দিদিভাইকে খুঁজছেন যে দিদিভাই কোথায় গেল। আমার মায়ের রান্নাঘরে মা একটু, সরি, আমার রান্নাঘরে আমার মাই একটু রান্না করে দিচ্ছে। আপনারা সকলেই হয়তো জানেন যে আমার একটু শরীরটা খারাপ বলে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না, আমার মা এগুলো করে দিচ্ছে। তবে দয়া করে অনুরোধ করব সকলেই আগেকার মতন আমার পাশে থাকবেন। আমিও সকলের পাশে আছি। আমি রোজ আপনাদের ভিডিও দেখছি, কমেন্ট করছি এবং যদি কারোর ভুল চুকের জন্য আমার ভিডিও দেখা মিস হয়ে যায় তো দয়া করে ক্ষমা প্রার্থী, আমি তার ভিডিও অবশ্যই দেখে নেব। নতুন বন্ধুদের অনুরোধ করব আমার পরিবারে এসে কমিউনিটি বক্সে একটা লেটার দিয়ে যেতে, আমি ইউটিউবের নিয়ম অনুযায়ী আপনাদেরকে ব্যাক করব। এখানে জলটা একটু বেশি দিতে হয়, কেননা বড়ার তরকারিতে জলটা একটু টেনে নেয়, সেই কারণে। এবার ফিরে আসবো তরকারিটা সম্পূর্ণ পরিমাণে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন কেমন সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তরকারির কালারটাও অসাধারণ হয়েছে। এইবারে মিশিয়ে দেব বড়াগুলো। দিয়ে দিচ্ছি কয়েক দানা পরিমাণে চিনি, এটা একটু দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মিশিয়ে দিচ্ছি একে একে বড়াগুলো। এই এতটা যে ঝোল দেখতে লাগছে এটা কিন্তু এতটা থাকবে না, বড়ার তরকারিতে একটু বেশি পরিমাণেই জল রাখতে হয়, এটা কিন্তু টেনে নেবে আস্তে আস্তে। এবার 1 থেকে 1.5 মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে একটু ফুটিয়ে নেব। দিয়ে দেবো এবার এক চামচ, হাফ চামচ পরিমাণে একটু ঘি। ঘি দিলে কিন্তু তরকারির স্বাদটা অসাধারণ লাগে। দিয়ে দিচ্ছি ঘরে তৈরি এক চিপটি পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবারে তরকারিটা আমি আরও 1.5 মিনিট মতন একটু ফুটিয়ে নেব, তারপরে আপনাদেরকে ফিরে এসে দেখাচ্ছি। সম্পূর্ণ তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন তরকারিটা কেমন সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা অনেকক্ষণ ধরে জ্যোতির রান্নাঘরে ভিডিওর সাথে জুড়ে আছেন, দয়া করে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকে যাবেন। যারা নতুন বন্ধু আসছেন, এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।